আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, রমজান মাসে কোনো কিছু তো খাওয়ার ইচ্ছা করে না, তাই একটা ছোট সাইজের মাছ নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে ইলিশ মাছ, টাটকা ইলিশ। যে মাছ ইলিশ মাছের দাম, তাই আমি একটু ছোট সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি, আর সেটা হচ্ছে একটু অন্যভাবে রান্না করব। বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই রান্না করে খেয়ে দেখেছেন, কিন্তু এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদেরকেও। আর আপনাদের ভালো লাগা মানেই আমার ভালো লাগা। এখানে দিচ্ছি পেঁয়াজ বাটা, জিরা বাটা, আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, একটু পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে আমরা ভালো করে একটু যদি কষিয়ে রান্না করি, যে কোনো সব রান্নাই খেতে কিন্তু ভালো লাগে। আর এখানে দিয়েছি দেশি আলু, একটু গোল গোল করে কেটে নিয়েছি, দিয়েছি কয়টা কাঁচামরিচ, এগুলো ঝাল করে না তাই কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম, আর একটু তেল দিলাম। রমজান মাসে একটু কড়া মশলা খেতে খাওয়ার ইচ্ছা করে না, যেহেতু সবারই গ্যাসের প্রবলেম, তাই একটু হালকা মশলা দিয়ে রান্না করব। হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে দিচ্ছি সে মাছগুলো। মাছগুলো আগে থেকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে একটু মেখে নিব। হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি পেঁয়াজ কুচি দিইনি, আমি পেঁয়াজ বাটা দিয়েছি, শিলপাটা আমি বেটে নিয়ে এসেছি। আর সেটা এখন একটু পানি দিয়ে পরিমাণ মতো দিয়ে সব কিছু এখানে করে দিয়ে হাত দিয়ে একটু মাঝখানে একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। বন্ধুরা, এটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। এই যে বলক এসে গেছে, একটু নিচ থেকে উপর পাশে করে দিচ্ছি, খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। আবার একটু ঢাকনা উঠাই, আবার একটু তল থেকে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়। আর মাছটা কিন্তু একবারে ভেঙে যায়নি। এখন জালের আঁচ, চুলার আঁচটা একটু কমিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। এই যে পানিটা ঝোলটা একটু কমে এসেছে, এখন আমি একটু নিচে লেগে যাচ্ছে তাই একটু নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি পরিবেশন করে নেব। এই যে বন্ধুরা, আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন তো কেমন হয়েছে, কালারটা যত দেখতেও সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খেতেও অনেক সুন্দর হবে। আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।